বাংলাদেশে হিন্দু সনাতনীদের ওপর অত্যাচারের প্রতিবাদে নিউ টাউন শিলঙ্গড়ি কলোনি স্কুল মাঠ থেকে কেষ্টপুর এবং কেষ্টপুর থেকে মৃধা মার্কেট ব্রিজ পর্যন্ত প্রায় ৮ কিলোমিটার পদযাত্রার আয়োজন করা হয়েছিল। এই পদযাত্রায় ইসকন ও মতুয়া সম্প্রদায় এবং অন্যান্য সম্প্রদায়ের সবাই একত্রিত হয়ে সনাতনী হিন্দু নামের রাস্তায় নামে। এই মিছিলে পা মেলায় ৮ থেকে ৮০ পুরুষ, মহিলা এবং ছোট বাচ্চা থেকে সবাই এই মহামিছিলে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। তাদের মূলত দাবি ছিল, বাংলাদেশের যে সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে তা অবিলম্বে বন্ধ করতে হবে। তার সাথে সাথে কেন্দ্র সরকার ও রাজ্য সরকারের কাছে তারা দাবি জানান, অবিলম্বে হিন্দুদের রক্ষার স্বার্থে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে, তা না হলে এই আন্দোলন আরও বৃহত্তর আকার ধারণ করবে বলে জানান। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের এবং অন্যান্য ধর্মীয়দের উপর যে অত্যাচার হচ্ছে তা বন্ধ না হলে কলকাতায় বাংলাদেশের ডেপুটি হাই কমিশনার ঘেরাও হুঙ্কার দেন আন্দোলনকারীরা এবং এর প্রতিবাদী মিছিল থেকে ইউনূসের পদত্যাগ করে দাবি ওঠে। Bureau report, news one.
সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে মানব সভ্যতা রক্ষার দাবিতে, মানবতাবাদী সনাতন সভ্যতাকে রক্ষার দাবিতে আজকের এই হাজার হাজার মানুষের যে পদযাত্রা সারা দেশব্যাপী, সারা পৃথিবীব্যাপী।
সকল হিন্দু, সকল হিন্দু, লড়াই চাই, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই চাই, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই চাই, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই চাই, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই।
মা বোনেদের নির্যাতনের বিরুদ্ধে, এই ইসকন সাধুদের নির্যাতনের বিরুদ্ধে বিশ্ব হিন্দু, দলমত নির্বিশেষে বিশ্ব হিন্দু, দলমত নির্বিশেষে বিশ্ব সনাতনী। অনেক হলো প্রতিশোধের আগুন জ্বলো, প্রতিবাদ অনেক হলো, প্রতিশোধের আগুন জ্বলো, প্রতিবাদ অনেক হলো, প্রতিশোধের আগুন জ্বলো। ইউনূসের গালে গালে তুমি জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বাংলাদেশে হিন্দু সম্পত্তি লুণ্ঠন হচ্ছে কেন? ইউনূস তুমি জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বাংলাদেশে মা বোনেদের ইজ্জত লুণ্ঠন হচ্ছে কেন? হিন্দু তুমি জবাব দাও, জবাব চাই, জবাব দাও। হিন্দু নিপীড়নের বিরুদ্ধে
হিন্দু জাগো, মিছিলে এসছি। আমার বাংলাদেশে আমার ভাই বন্ধু মেয়ে জামাই নাতিপুতি আরো আত্মীয় স্বজন আছে, তাদের উপর কেন অত্যাচার হচ্ছে তার জবাব চাই, জবাব দাও।
তার জন্য মিছিলে নেমেছে?
হ্যাঁ, তার জন্য মিছিলে এসছি, এর জবাব চাই, এর জবাব তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে।
এই যে বাংলাদেশে বর্তমানে যে সনাতনীদের উপর অত্যাচার হচ্ছে, নির্মমভাবে তাদের উপর অত্যাচার করা হচ্ছে, বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে, তাহলে কীরকমভাবে প্রতিবাদ জানাচ্ছে?
বাংলাদেশে একটা স্বৈরাচারী সরকার ইউনূস, তার নেতৃত্বে আমাদের সনাতন ধর্মীয় মানুষ যারা আছে, সংখ্যালঘু যারা আছে, তাদের প্রত্যেকের পর নিম্ন অস্ত্র খাড়া নামিয়ে এনেছে, নির্মমভাবে তাদেরকে অত্যাচার করছে, হত্যা করছে। ইসকনের প্রভু চিন্ময় তাকে একটা মিথ্যা মামলায় তাকে জেলে রেখেছে, তার মুক্তির দাবিতে আজকে আমরা পথে নেমেছি।
মা বোনদের অত্যাচার মানে নারীদের যে আপনার হচ্ছে গিয়ে যে নির্যাতন করছে, সেটা বলেন।
মা বোনদের উপর যে অত্যাচার হচ্ছে, অত্যাচার
মা বোনদের যে
ওনাকে
হ্যাঁ ঠিক আছে, বাদ দাও।
আপনি
সারা বাংলাদেশেই সংখ্যালঘু মানুষ যারা আছে তাদের উপর নির্মমভাবে অত্যাচার করছে, মা বোন ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে এবং মন্দির ভেঙে দিচ্ছে।
সরকারের পক্ষ থেকে কিভাবে সাহায্য আবেদন করছে?
অবশ্যই আমাদের রাজ্য সরকারের কাছে আবেদন, অনতিবিলম্বে এগুলো দেখা দরকার। কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন রাখছি, বাংলাদেশের সনাতনীদের উপর যে অত্যাচার হচ্ছে এর প্রতিবাদে আমরা নেমেছি। আপনারাও বিষয়টা দেখুন, মানুষগুলোকে রক্ষা করুন।
এর আগে যে হাসিনা সরকার ছিল এবং এখন এই যে ইউনূস সরকার এসছে, এই তফাৎটা কতটা? আগে কত ভালো ছিল হাসিনা সরকার?
হাসিনা অনেক ভালো ছিল। এ পাকিস্তানপন্থী মৌলবাদী কট্টরপন্থী ইউনূস, এ অতি খারাপ লোক। এর বিরুদ্ধে বাংলাদেশের মানুষ সবসময় সোচ্চার আছে, কিন্তু পারছে না, অত্যাচার অন্যায় করছে, রাতের অন্ধকারে মানুষজনকে খুন করছে।
ওখানে চিন্ময় কৃষ্ণ প্রভু উপরে মিথ্যে মামলা দিয়ে তাকে মানে জেল হেফাজতে দেওয়া হলো, তো কীভাবে প্রতিবাদ জানাচ্ছেন তাহলে?
আমরা এই প্রতিবাদ, যেহেতু আমাদের এলাকার সমস্ত সম্প্রদায় আমরা সর্বদল নির্বিশেষে আমরা প্রতিবাদ সভা আয়োজন করেছি, তারই এই একটাই আমাদের উদ্দেশ্য, যাতে বাংলাদেশের সনাতনীরা সুস্থ শান্তিতে বসবাস করতে পারে। এটাই আমাদের সারা পৃথিবী জুড়ে, খালি আমাদের ইন্ডিয়াতে নয়, সারা পৃথিবীতে আমাদের এই প্রতিবাদ চলছে সনাতনীর, এবং আগামীতেও চলবে। এবং আমরা ভবিষ্যতে যদি বাংলাদেশ সরকার যদি এর কোনো পদক্ষেপ না নেয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের ঘোষণা করব। কারণ আগামীতে আমরা যেহেতু হাই কমিশনার যে অফিস আছে সেখানে আমরা আগামীতে চিন্তাভাবনায় আছে সমস্ত আমরা সম্প্রদায় মিলে আমরা সেই বিষয় অফিসটাকে আমরা ঘেরাও করবো, এরকম একটা আমাদের পরিকল্পনা আছে। বাংলাদেশ সরকারকে আমরা অবিলম্বন বলছি যে তাতে আপনারা এই যে অন্যায় অবিচার হচ্ছে এদের যথাযথভাবে বন্ধ হয়, এর জন্য আবেদন করছি।
বর্তমানে দেখা যাচ্ছে ভারত সরকার আবেদন করার পরও তারা কোনো রকম ভূক্ষেপ করেনি, তারা অবিরত ওখানকার কট্টরপন্থীরা অত্যাচার করেই যাচ্ছে, তারা এখনও পর্যন্ত কোনো ভূক্ষেপ করেনি। কি বলবেন?
আমাদের এইভাবে আন্দোলন চলবে, আমাদের এইভাবে যথাযথ যতদিন পর্যন্ত ঠান্ডা না হচ্ছে, স্বাভাবিক না হচ্ছে, ততদিন আমাদের এই আন্দোলন যথাযথভাবে চলবে।
ভারত সরকার।
বাংলাদেশের যারা হিন্দু ভাই বোনরা আছে আমাদের, ওরা জাত পাত নিয়ে অনেক কিছু নিয়ে পড়েছিল, ওই জন্যই ওরা আজকে কাটা গেল। এটা ভারতে কেন হচ্ছে না? কেন কি আমাদের মতো কাট্টা সনাতনী ভাই বোনরা আছে আজকে জমানের মধ্যে, ওই জন্য ওই জিনিসগুলো আজকাল হচ্ছে না ভারতের মধ্যে। আমাদের ভাঙার জন্য অনেক চেষ্টা, অনেক দুর্নীতি, অনেক কিছু করার চেষ্টা করছে পাকিস্তানের লোকরা, বাংলাদেশের লোকরা, আরও বিভিন্ন দেশের লোকরা, কিন্তু ওইগুলো হবে না। কাটোগে তো বাটোগে, নেক রহোগে তো ঠিক রহোগে। তো এটাই একটা মেসেজ দিতে চাই সবাইকে, মারা অন্ততে কালীর রূপ নিয়ে নিন। আর ভাইরা, ছত্রপতি শিবাজি মহারাজের যদি নাম শুনে থাকেন তাহলে একবার ময়দানে নেমে যান, লড়াই করুন ধর্মের জন্য। ধর্মের উপরে কোনো জাত নেই।
বাংলাদেশ।